নদিয়ার বগুলা থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার শুভজিৎ গাঙ্গুলি নামে এক ব্যক্তি। বৃহস্পতিবার রাতে তাকে গ্রেপ্তার করে এদিন আদালতে পাঠালো নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। বৃহস্পতিবার তিলক গাঙ্গুলি নামে এক ব্যক্তি অভিযোগ জানায় হাঁসখালি থানায়। নিজেদের মধ্যে জমি বিবাদের জেরে তার ছেলেকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ ওঠে প্রতিবেশী শুভজিৎ শুভ্রজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। তারপরে হাঁসখালি থানার পুলিশ বগুলা এলাকায় অভিযান চালিয়ে অভিযুক্তের বাড়িতে তল্লাশি চালায়। অভিযান চালিয়ে তিনটি আগ্নেয়াস্ত্র এবং সতেরো রাউন্ড কার্তুজ ও একটি পাইপ গান উদ্ধার করে। একই সাথে রাতভর তল্লাশি চালিয়ে বগুলা মধ্যপাড়া এলাকা থেকে অভিযুক্ত ওই শুভজিৎ গাঙ্গুলিকে গ্রেপ্তার করে হাঁসখালি থানার পুলিশ। এত সংখ্যক আগ্নেয়াস্ত্র ও কার্তুজ কোথা থেকে পেল তা জানতে শুক্রবার রানাঘাট আদালতে অভিযুক্তকে তুলে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায়। এরপর বিচারক অভিযুক্তকে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়।
উদ্ধার অভিযোগটা কি ছিল স্যার?
গতকাল আহ, হাঁসখালি থানার অন্তর্গত বগুলার আহ, ধানহাট এলাকায় জনৈক তিলক গাঙ্গুলি আহ, হাঁসখালি থানায় একটা অভিযোগ করে যে বেশ কিছুদিন ধরে জমি বিবাদকে কেন্দ্র করে ওনারই ভাইপো শুভ্রজিৎ গাঙ্গুলি, তার সাথে কোনো ঝামেলা চলছিল। গত উনিশ তারিখে এই ঝামেলার, মানে জমি বিবাদকে কেন্দ্র করে যে ঝামেলা ছিল, সেই ঝামেলাতে এই অভিযোগকারীর ছেলের দিকে আর কি এই অভিযুক্ত ব্যক্তি শুভ্রজিৎ দু রাউন্ড মানে ফায়ার করে দেয়। তো যখনই এই খবরটা আসে, হাঁসখালি থানার আহ, যিনি এখন ইনচার্জ আছে সুমন, এবং তার সঙ্গে যারা অফিসার আছে বগুলার ইনচার্জ, সবাই গিলে মিলে পুরো টিম নিয়ে আহ, ধানহাটে গেল অভিযুক্তর বাড়িতে। সেখান থেকে সার্চ করার পরে মোটামুটি এখান থেকে চারটে ফায়ার আর্মস আর সতেরো রাউন্ড গুলি, অ্যামুনিশন, এটা হচ্ছে সিজ করে। এবং সেখান থেকে হচ্ছে ও- মানে সেই মুহূর্তে অভিযুক্ত হচ্ছে পলাতক ছিল। তারপর বিভিন্ন রকম সোর্স ইনফরমেশন কালেক্ট করে তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে তাকে আমরা আজ আহ, রানাঘাট কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। অলরেডি একটা স্পেসিফিক কেস, আর্মস কেস একটা রুজু হয়েছে। আর এসিজেএম কোর্টে হচ্ছে রানাঘাট কোর্টে একে ফরওয়ার্ড করা হয়েছিল এবং সেখান থেকে সাত দিনের আমরা রিমান্ড পেয়েছি। জিজ্ঞাসাবাদ করার পরে কোথা থেকে কিভাবে এই আর্মস আনা হয়েছে সেটা আমরা খতিয়ে দেখব। প্রাইমারিলি যেটা এর অভিযোগ, যে ব্যক্তির নাম নিচ্ছে সেই ব্যক্তি অলরেডি পাঁচ বছর আগে এক্সপায়ার করে গিয়েছে, কিন্তু একদম ইনভেস্টিগেশনের প্রাইমারি স্টেজে আছে। আজকেই আমরা জাস্ট এক ঘন্টা হলো পিসিতে পেয়েছি। তো আমরা এখনো পুরো টিম নিয়ে এখন বসতে পারিনি। তো পুরো টিম ইন্টারোগেশন করার পরে আমরা বাকি কি, কোথা থেকে এর মেন সোর্স কি আছে এই ইললিগাল ফায়ার আর্মসের, সেটা আমরা জানতে পারবো।